আসসালামু আলাইকুম চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে অনলি দুটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপ দুটির কেমন কনফিগার হবে কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন কতটুকু আপডেট করতে পারবেন এই ভিডিওতে একটি যেটা আপনাদেরকে জানিয়ে দেবো যাতে করে আপনারা আপনাদের পছন্দ মতো ল্যাপটপ ঘরে বসেই পারচেস করতে পারেন তো আজকে আপনাদেরকে যে দুটি ল্যাপটপ দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন জি থ্রি একদম ফ্রেশ একটি লুকে আছে এইচ পি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন সিক্স জেনারেশনের মধ্যে এবং ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন টাচ স্ক্রিনের মধ্যে জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন ডেল ল্যাটিটিউড তেত্রিশ পঞ্চাশ যারা কিনা আউটসোর্সিংয়ের কাজ করতে চাচ্ছেন অর্থাৎ ঘরে বসে আন করবেন অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে তারা চায় যে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন

আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন প্রথমে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো জি থ্রি ল্যাপটপটি আগে দেখেন আপলোকটা এইচপি প্রবুক ফোর থ্রি জিরো জি থ্রি প্রসেসরটা দেখে নেন প্রসেসরটা পেয়ে যাবেন কোড়াই ফাইভ জেনারেশনটা হবে সিক্স এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন পাশাপাশি আপনারা ভিজিএ পোর্ট থেকে শুরু করে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন নিউজ বুক টু ইউজ থ্রি সহ ল্যান্ডপোর্ড সহ সব ধরনের পোডগুলা পেয়ে যাবেন ম্যাটাল বডির মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন আউটসোর্সিং এর যত কাজ আছে সব করতে পারবেন পাশাপাশি যারা চাচ্ছেন হাই প্রফেশনাল কাজগুলো করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এইচপি ফোর থ্রি জিরো জি থ্রি এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ মামো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন এবার যে ল্যাপটপটি দেখাবো যারা স্টুডেন্ট আছেন ঘরে বসে আন করতে চান অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে মডেলকে দেখেন কাছে থেকে ডেল ল্যাটিটিউড তেত্রিশ পঞ্চাশ প্রসেসরটা পেয়ে যাবেন করে ফাইভ জেনারেশনটা হবে ফাইভ এইট জিবি র্যাম পাবেন একশো আঠাশ জিবি এসএসডি পাবেন পাশাপাশি সব ধরনের ফোড ফ্যাসালিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং যারা চাচ্ছেন ডেল ল্যাটিটিউড তেত্রিশ পঞ্চাশ সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন তারা চাইলে ফাইভ টু ডাবল জিরো ইউ লিখে গুগলে সার্চ করলে এটি যেটি ইনফরমেশন আপনারা জানতে পারবেন ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রিশ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সব কাজ করতে পারবেন বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন ঘরে বসে আর্ন করতে চান অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ এইট জিবি র্যাম পাবেন একশো আঠাশ জিবি এসএসএসডি পাবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখিয়ে শুনিয়ে বুঝিয়ে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন নিউ দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউ ডাবলু ডাব্লিউ ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজেই ভিজিট করতে পারেন তো তোভিওর্স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম